স্বাস্থ্য সুরক্ষায় পরিশোধিত চিনি খাওয়া ছেড়ে দেওয়া হতে পারে আপনার জীবনের সেরা সিদ্ধান্তগুলোর একটি। খাদ্য তালিকায় বিশ্বব্যাপী চিনি খুবই জনপ্রিয়। কোনো পুষ্টিগুণ না থাকলেও আছে ক্যালোরি। মিষ্টি স্বাদ যোগ করতে চিনির তুলনা নেই। তাই কোমল পানীয় থেকে শুরু করে বিভিন্ন স্ন্যাক্স ও ডেজার্ট জাতীয় খাদ্যে ব্যবহৃত হয়ে থাকে চিনি। কিন্তু অতিরিক্ত পরিশোধিত চিনি দেহের জন্য ক্ষতিকর। ডায়াবেটিক রোগীদের জন্য তো সেটা বিষ। চলুন দেখে নেই খাদ্য তালিকা থেকে চিনি বাদ দিলে কিংবা কমিয়ে ফেললে কি কি উপকারিতা পেতে পারেন। ওজন কমে যাবে চিনি খাওয়ার ছেড়ে দিলে। পরিশোধিত চিনি ছেড়ে দেওয়ার অর্থ হলো আপনি এমন কিছু খাবার ছেড়ে দিচ্ছেন যেসবে শুধু ক্যালোরি ছাড়া পুষ্টিগুণ বলতে কিছু নেই, যেমন পাস্তা, কুকিজ, ব্রেড ইত্যাদি। অতিরিক্ত চিনিযুক্ত খাবার হৃৎপিণ্ড এবং পেটের চারপাশে জমে থাকা চর্বির পরিমাণ বাড়ায়। European Journal of Preventive Cardiology প্রতিবেদন অনুসারে এসব চর্বি থেকে নানা রোগবালাইয়ের উৎপত্তি হয়। পরিশোধিত চিনি খাওয়া ছেড়ে দিলে যকৃৎ, হৃৎপিণ্ড, অগ্নাশয়ের চারপাশে জমে থাকা এসব ক্ষতিকর চর্বি ধীরে ধীরে গলতে শুরু করে। বিশেষজ্ঞদের মতে চিনি শরীরে প্রদাহ বাড়ায়, ফলে শরীর দুর্বল হয়ে পড়ে। শরীর তখন পেট ও তার চারপাশে চর্বি সংরক্ষণ করতে শুরু করে। চিনি এবং অন্যান্য পরিশোধিত খাদ্যদ্রব্য শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়ায়। এই বাড়তি ইনসুলিনের কারণে শরীর চর্বি সংরক্ষণ করতে শুরু করে। চিনি খাওয়া ছেড়ে দিলে আপনি নিজের ত্বকের স্বাস্থ্যের এমন কিছু উন্নতি দেখতে পাবেন যা হয়তো আপনার কাছে অপ্রত্যাশিত। চিনি কম খেলে ত্বক তারুণ্যদীপ্ত হয়ে থাকে, ত্বকের বুড়িয়ে যাওয়া হ্রাস পায়। উচ্চ মাত্রায় চিনিযুক্ত খাবার অ্যাডভান্স গ্লাইসেশন এন্ড প্রোডাক্ট বা AGE এর পরিমাণ বাড়ায়, যা ত্বকের দ্রুত বুড়িয়ে যাওয়ার জন্য দায়ী। চিনি খাওয়া ছেড়ে দেওয়ার পরপরই আপনি নিজের ভেতর যে অল্প কিছু পরিবর্তন দেখতে পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে হঠাৎ করেই আপনার এনার্জি লেভেল বেড়ে যাবে। পরিশোধিত চিনি এবং স্ন্যাক্স খাওয়া বাদ দিলে আপনার শরীরে চিনির পরিমাণ থাকবে আগের চেয়ে বেশি নিয়ন্ত্রিত। সারাদিন আপনার মন মানসিকতা এবং এনার্জি লেভেল একই রকম থাকবে। অসময়ে আপনার ঘুম পাবে না, মনোযোগ দিয়ে কাজ করতে এবং ভালোভাবে চিন্তাভাবনা করতে পারবেন। আপনার মনটাও ভালো থাকবে।
চিনিযুক্ত খাবার কম খেলে আপনার যকৃৎ সুস্থ থাকবে, ফ্যাটি লিভারের ঝুঁকি কমবে। চিনি খাওয়া ছেড়ে দিলে যকৃতের চর্বির পরিমাণ কমবে এবং যকৃতের কার্যক্ষমতা বাড়বে। খাওয়ার পর পরিশোধিত চিনি বিপাক হয় খুব দ্রুত, এতে রক্তে চিনির পরিমাণ সহসাই বেড়ে যায়। অতিরিক্ত চিনিযুক্ত খাবার বেশি খেলে আপনার ঘন ঘন ক্ষুধা লাগবে, কারণ এসব খাবার অতি দ্রুত হজম হয়। যত বেশি ক্যালোরি গ্রহণ করবেন আপনার ওজন ততই বাড়বে। খাবার থেকে পরিশোধিত চিনি বাদ দিলে আপনার ক্যালোরি গ্রহণ থাকবে পরিমিত। ডায়াবেটিক থাকলে উচ্চ রক্তচাপ এবং হাই কোলেস্টেরলের ঝুঁকি বাড়ে। আর এটা তো জানেনই, চিনি কম খেলে কমে যাবে ডায়াবেটিকের ঝুঁকি। ন্যাশনাল ইনস্টিটিউটস অব হেলথের মতে চিনি বেশি খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকিও বাড়ে উল্লেখযোগ্য হারে। কাজেই আজই ছেড়ে দিন চিনি কিংবা কমিয়ে ফেলুন খাদ্য তালিকায় পরিশোধিত চিনির পরিমাণ। চা কিংবা কফিতে চিনি কম খান কিংবা চিনি ছাড়াই চা কফি খান, তাতে দীর্ঘদিন সুস্থ থাকবেন এবং মন ভালো থাকবে।